আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তন্নি।
গজারিয়ায় ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন। মকবুল হোসেন। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার উপজেলা প্রশাসন আয়োজনে ভূমি সেবা সপ্তাহ 2024-এর শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার 8 জুন সকাল 11 ঘটিকার সময় উপজেলা সহকারী ভূমি অফিস প্রাঙ্গণে উপজেলা নির্বাহী অফিসার কোহিনুর আক্তারের উপস্থিতিতে 8 জুন থেকে 12 জুন স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক সেবা স্লোগানে ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা শানমি কাইসার। উপজেলা নির্বাহী অফিসার কোহিনুর আক্তার জানান, ভূমি অফিসের দুর্নীতি অনিয়ম কমিয়ে আনতে সহজে ভূমি সেবা প্রদানের লক্ষ্যে অফিস প্রাঙ্গণে উন্মুক্ত জায়গায় সপ্তাহব্যাপী সেবা প্রদান করা হবে। সেবা গ্রাহকদের একটি করে গাছের চারা বিতরণ করা হবে। উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা শানমি কাইসার জানান, ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে অফিস প্রাঙ্গণে নির্দিষ্ট লোকবল দিয়ে ভূমি মালিকদের সহযোগিতা করা, নামজারি সম্পর্কে তাদেরকে অবগত করানো, মিস কেস আবেদন গ্রহণ করা, ভূমি কর আদায় করা সহ ভূমি অফিস সংক্রান্ত সকল কাজে গ্রাহকদের সেবা প্রদান করা হবে।
আপনারা জানেন যে সারা দেশে 8 থেকে 14 জুন পর্যন্ত ভূমি সেবা সপ্তাহ শুরু হয়েছে, সেটা আজকে আমরা উদ্বোধন করেছি এখানে। আসলে আমরা সবসময় একটা অভিযোগ পাই যে ভূমি সেবা নিতে গেলে হয়রানির শিকার হতে হয়, তো সেটা আমরা যাতে আমাদের ইন থেকে এই রকম ঘটনা যাতে না ঘটে এই জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি। এবং আমরা এখন যেটা চালু করেছি যে সকল ভূমি সেবা যা অফিসে আসলে পাওয়া যেত সেটা আমরা এই প্রাঙ্গণে উন্মুক্ত জায়গায় দিচ্ছি, যে কেউ বলবে যে হয়রানি হচ্ছে এরকম করার যেন কোনো অভিযোগ করারই সুযোগ না পায়। আমরা এখানে উন্মুক্ত জায়গায় সেবা দিচ্ছি, ইভেন জনগণকে উদ্বুদ্ধ করার জন্য যে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য যাতে এসে মানে এখান থেকে সহজে দেয় এবং যাতে এসে দেয়, সেই জন্য আমরা সাথে একটা করে গাছের চারা দিচ্ছি তাদেরকে উৎসাহিত করার জন্য। আর এখানে আপনার নামজারি আবেদন থেকে শুরু করে ভূমি উন্নয়ন কর, পর্চা প্রদান, সকল যাবতীয় প্রশ্ন, অনেকে আছে ভূমি সম্পর্কে অজ্ঞতার কারণে অনেক কিছু জানতে পারে না, তো সেই সকল বিষয়ে এখানে আমাদের সার্বক্ষণিক এই এক সপ্তাহ শুধুমাত্র এদেরকে জানানোর জন্য, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং সেবা দেওয়ার জন্য জনগণকে, পুরা গজারিয়া উপজেলার জনগণকে এখানে সার্বক্ষণিকভাবে মেনটেন থাকবে। এই এক সপ্তাহ এখানে থাকবে, সবার সেবায় নিয়োজিত হয়ে।
ভূমি সেবা সপ্তাহ কর্মসূচির মধ্যে মিস কেস আবেদন, ইনাম জারি, ভূমি কর প্রদান সহ একাধিক বিষয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের অংশগ্রহণে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। ভূমি মালিকদের সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে সেবা প্রদান প্রক্রিয়া নিয়ে লিফলেট, ফার্স্ট টোন ও ব্যানার বিতরণ অব্যাহত থাকবে।